আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, গোলাম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, গোলাম, আমি কিতাব দিয়েছি, কিতাবটা পড়ো। বিশ্বনবী সরকার দু আলম নবুয়ত প্রাপ্তির পরে চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পরে যখন আল্লাহ জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছে, নবীর কাছে গিয়ে যাও, এই কোরআনটা দিয়ে আসো। নবীকে বলা হলো ইকরা, নবী আমার বলে না। আবারও বলে ইকরা, নবী বলে মা আনা বিকরি। আবারও বলে নবী গো, আপনি পড়েন এই কোরআনটা, আপনাকে পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়েন আপনার রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করেছে। আপনার আমার নবী সরকার দু আলম নবীজির কাছে এক আয়াত বলল, আমার নবী আপনার নবী রহমতের নবী মায়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইল বলল এক আয়াত, নবী আমার শুনে দিল পাঁচ আয়াত। নবী জানা দিয়েছে আমি দুনিয়ার ভিতরে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার আমার নবীর সিনার ভিতরে এই কোরআনটা আল্লাহর কাছে থাকা অবস্থায় আল্লাহ তাআলা নবীর সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছে। প্রথম আল্লাহ তাআলা পরীক্ষা করেছে, দেখি আমার বন্ধু আমার হাবিব পরে তো পরে, কার নামে পরে কি পরে, আমি একটু টেস্ট করি। কথা কয় না। আল্লাহ বলেছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোরে ভয় করব, ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। যখন তুমি বলেছ ইন্নাল্লাযীনা ক্বালু তুমি বলেছ আমার রব হয়েছে আল্লাহ। একটু চিৎকার মেরে বলেন না, আপনার আমার রব কি? আর জোরে বলেন তো, আপনার আমার রব কে? আর একটু জোরে বলেন না, আপনার আমার খালিক কি? আপনার আমার মালিক কে? আপনার আমার সৃষ্টিকর্তা, লালন কর্তা, পালন কর্তা, সুস্থ রাখনেওয়ালা, অসুস্থ তো দেনেওয়ালা কে? একটু জোরে কম। সে আল্লাহর নবী সরকার দো আলম বিশ্ব নবী, তিনি দুনিয়াতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছে। তাহলে আল্লাহ তাআলা বলছে, ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো, এই কোরআনটা পড়ো। অতএব মুসলমান ভাই, আমার সরাপতি মুরব্বী বাবাজিরা, পর্দারের মারা, বিদেশ থেকে সন্তান যখন চিঠি পাঠাইতো, নিজে পড়তে না পারলে আরেকজনের কাছে যায় বলতো, চিঠিটা পড়ে শোনা, একবার পড়ে একবার শুনলে তৃপ্তি মিটে না, আবার শোনা, আবার শোনা, এইভাবে করতো। আমার আল্লাহ তো এমন একটা চিঠি আপনার আমার জন্য পাঠাইছে। আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে জানায় দিয়েছে যে আমি তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাই, এক হয়েছে আল্লাহর কোরআন, দুই হয়েছে বিশ্বনবীর জবান তথা সুন্নাহ হাদিস। এই দুইটা জিনিস ধরবা, ভালো করে পড়বা, এটার উপরে আমল করবা, বিপদ হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, লাঞ্ছিত হবে না, অপদস্থ হবে না। বর্তমানে বলেন তো, এই চিঠিটা পড়ার মতো, এই চিঠিটা বুঝার মতো, এই চিঠিটা শোনার মতো লোক কম না বেশি? কম কম। কথা কম কি কথা কম না কেন? এ কোরআন শরীফ অন পড়তে চায় না? না, গল্প ম্যাগাজিন থাকেই খোলা, কোরআন শরীফ রাখে মাচাঙে তোলা। গল্প ম্যাগাজিন টেবিলে খোলা, কোরআন শরীফ রাখে মাচাঙে তোলা। মুসলমানিত্ব নেই যে গুরুত্ব, মুসলমানিত্ব নেই যে গুরুত্ব, ভাবনা কি সাধনা যত সব বাহানা, আসলে বলতে হবে ঠিক নেই হুশ হে মানুষ।
আছে না নাই? কোরআন শরীফটা মাসাঙে যে তুলছে, রোজার মাস আইলে এরপর ওইখান থেকে নামাইয়া এরপরে এটারে ভালো করে মুচিয়া টুচিয়া এরপরে কোন রকম ধরে এরপরে কোরআন শরীফ পরে কেমনে, আহারে কোরআন শরীফ পড়ার স্টাইল সাইজ কি, ও মা ও বারে ও নফসে ইন্না নাফসা লামারতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। কথা কন নাকে, কথা কন নাকে, ঠিক না বে ঠিক? অথচ আল্লাহ বলে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আমার এই কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন তেলাওয়াত করার জন্য, শিখার জন্য, শোনার জন্য আল্লাহর রসুলের সত্তর জন সাহাবী, কয়জন? আসতে কইেন, কেউ যাতে না শুনে, কয়জন? সত্তর জন সাহাবী মসজিদে নববীর ভিতরে বসা, তার ভিতরে পঁয়ত্রিশ জনের কাজ বাহিরে দিন প্রচার করবে, পঁয়ত্রিশ জন শিক্ষা নিবে আমার রসুলের কাছ থেকে। আবার ওই পঁয়ত্রিশ জন আসলে এই পঁয়ত্রিশ জন যাবে, এদেরকে বলা হয় আসহাবে সুফফা। এই এই সত্তর জন সাহাবী ওখানে বসে বসে এলেম অর্জন করে, জ্ঞান অন্বেষণ করে, কোরআন শিখে, হাদিস শিখে আমার রসুলের দরবারে বসে আছে। কিন্তু এই সত্তর জনের মধ্য হতে এমন একজন আল্লাহর রসুলের সাহাবী ছিলেন, তিনি যেই দলই বাইরে যায় ওই দলের সাথে নাই, যেই দল ভিতরে থাকে তার সাথে উনি। আবার এই দল বাহিরে যায়, যেই দল আসছে ওই দলের সাথে উনি। অর্থাৎ উনি একটা সেকেন্ডের জন্য, মিনিটের জন্য আমার রসুলের দরবার থেকে তিনি বাহিরের দিকে যায় না। আল্লাহু আকবার কইতেন না? আবু বকর ডাক দিয়ে বলে রে, কিরে আবু হুরায়রা, আমরা দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহিরে যাই, কামাই রুজি রোজগার করার জন্য বাহিরে যাই, ব্যবসা বাণিজ্যের জন্য বাহিরে যাই, তুমি কেন বাহিরে যাও না? তুমি কেন রসুলের দরবারে পড়ে থাকো? এমত অবস্থায় পরের বর্তিতে যেই দল বাহিরে যায় ওই দল প্রশ্ন করে, কি ব্যাপার আবু হুরায়রা, তুমি কেন আমাদের দলভুক্ত হও না? তুমি কেন রসুলের দরবারে পড়ে থাকো? এমত অবস্থায় আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ও নবীর সাহাবীরা, তোমরা বাহিরে যাও, তোমরা কামাই রুজি রোজগার করে আনো, তোমরা আমারে খাওন দিলে দিও, না দিলে না দিও, আমি নবীর দরবার ছাড়তে রাজি না। কেন যাই না রে আবু বকর? একটা মাত্র কারণে আমি নবীর দরবার ছেড়ে যাই না। তার কারণটা হয়েছে, আমি প্রতিটা মুহূর্তে আমার নবী সরকার দো আলমের পবিত্র চেহারার দিকে তাকিয়ে থাকি, আর তাকিয়ে তাকিয়ে আমি দেখি আমার রসুলের পবিত্র জবান থেকে কোন সময়ে কোন কথাটা বের হয়। বের হওয়ার সাথে সাথে আমি আবু হুরায়রা এটাকে নোট করে ফেলি। অর্থাৎ এই জন্য আমি জানি যে আমি বের হয়ে যাওয়ার পরে না জানি আমার নবীর জবান থেকে এমন কিছু কথা বের হয়ে যাবে, ওই কথাটা হয়তোবা আমি নোট করতে পারবো না, ওই কথাটা হয়তোবা আমি কোট করতে পারবো না, এই জন্য আমি যাই না। দুনিয়াতে মানুষ দেখা যায় বিশ বছর তিরিশ বছর অতিক্রান্ত হইয়া যায়, বিশ বছর বাইরে যখন অতিক্রান্ত হইয়া যায়, এরপরে মানুষ দেখা যায় হয়তো বিদেশ যায়, আর না হয় ব্যবসা বাণিজ্য করে। ব্যবসা বাণিজ্য করতে যাইয়া ফজরের নামাজের পর থেকে এশার নামাজের পর পর্যন্ত রাতের দশটা এগারোটা বারোটা পর্যন্ত দোকানের ভিতরে সময় দে। এইভাবে দশ বছর বিশ বছর অতিক্রান্ত হওয়ার পরে কোন রকম ঢাকা শহরে একটা জায়গার মালিক হয়। এই জায়গার মালিক হইয়া তারপরে কোন রকম কষ্ট করে একটা তালা বিল্ডিং বানায়। এরপরে দেখা যায় একতলা বিল্ডিং থেকে দোতলা বিল্ডিং হয়, দোতলা বিল্ডিং থেকে তিনতলা বিল্ডিং হয়, তিনতলা বিল্ডিং থেকে চারতলা বিল্ডিং হয়। এমত অবস্থায় দেখা যায় চল্লিশ বছর পঞ্চাশ বছর হইয়া যায়, যায় ঠিক মতে আরাম আয়েশ করতে পারে না। একটা তালা বিল্ডিং বানানোর জন্য তার মাথার গামটা পায়ে ফেলে দেয়া। এরপরে দেখা যায় রে কোন রকম আরাম আয়েশের সন্ধান পায়। আর আরাম আয়েশের সুখ খোঁজার জন্য মানুষ কত কষ্ট করে, মারে রাখিয়া, বাবাকে রাখিয়া, স্ত্রী রাখিয়া, সন্তান রাখিয়া, দেশ ছাড়িয়া বিদেশে চলিয়া যায়, এমন ঘটনা আছে না নাই? কোন রকম আরাম আয়েশ করার জন্য একটা তালা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং এর মালিক হওয়ার জন্য এরপরে যখন আসে দেখা যায় এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, এরপরে যখন যায়, যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ আজরাইলের মাধ্যমে তার জানটা কবজ করে নিয়ে যায়। ওরে মুসলমান ভাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ও নবীর সাহাবীরা, আর যদি আমি একটা আয়াত মুখস্থ করতে পারি তাহলে অটোমেটিক আমি একতলা বিল্ডিং এর মালিক হয়ে যাব। আর যদি দুইটা আয়াত মুখস্থ করে আমল করতে পারি দোতলা বিল্ডিং এর মালিক হব। এইভাবে সূরা ফাতিহা যদি মুখস্থ করতে পারি আমি সাততলা বিল্ডিং এর মালিক হয়ে যাব। এরপরে আমি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এইভাবে যখন আমি মুখস্থ করিয়া আমি আল্লাহর রসুলের কাছ থেকে যদি ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত মুখস্থ করতে পারি, আমার আল্লাহ একটা আয়াত আমি তেলাওয়াত করব, এইভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং এর মালিক আমার আল্লাহ আমাকে দিয়ে দিবে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন ওয়া লাদারুল আখিরা। আখিরাতের তুলনায় দুনিয়াটা সামান্য একটা খেলার মঞ্চ। খেলার মঞ্চের ভিতরে আধা ঘন্টা সময়, এক ঘন্টা সময়, দুই ঘন্টা সময়, তিন ঘন্টা সময়, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন সময় লাগে। এবার তিন দিন পাঁচ দিন পরে খেলার মঞ্চটা, খেলার আমেজটা, খেলার বিনোদনটা যখন চলিয়া যায় তখন কিন্তু সব শেষ। আমার আল্লাহ আপনাকে আমাকে বিশ বছর থেকে চল্লিশ পঞ্চাশ বছর, এই মাঝখানে যে ত্রিশ তিরিশটা বছর মাঝখানে যে চল্লিশটা বছর আল্লাহ তাআলা একটা যৌবনকাল দিয়েছে, এই যৌবনকালটাও কিন্তু বাবা খেলার মঞ্চের মতো। এই সময়ে আপনি যদি ইচ্ছে করেন আপনি কোরআন মানবেন, কেউ আপনাকে নিষেধ করবে না। আপনি যদি মনে করেন আপনি সুন্নাহ মানবেন, কেউ নিষেধ করবে না। আপনি যদি মনে করেন আপনি দাড়িটা রাখবেন, কেউ বাধা দিবে না। মাগো, আপনি যদি মনে করেন আপনি বেপর্দায় চলবেন, আপনারে কেউ বাধা দিবে না। আপনি যদি মনে করেন আপনাকে বেপর্দায় চলবে না, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি কোরআন সুন্নাহ মানলেও বাধা দিবে না, কারণ আমার আল্লাহ দুনিয়াটা পরীক্ষার হল হিসেবে দিয়া ছেড়ে দিয়েছে। তবে মনে রাখবেন, মনে রাখবেন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে হাসরবাসীরা যখন কাঁদতে থাকবে, সূর্যটা আপনার আমার একেবারে নিকটবর্তী চলে আসবে। জাহান্নামীদের মাথার উপরে সূর্যটা উঠার পরে বাতের মারের মতো করে টকবক টকবক করতে থাকবে। এমত অবস্থায় আরশে আজিমের নিচে এই কোরআনওয়ালারা জায়গা পাবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু ওই কঠিন মুসিবতের সময় প্রত্যেকটা নাফরমানদের খবর হইয়া যাবে। ওই কঠিন মুসিবতের সময় সবাই যাইয়া বলবে, বাবা আদম আপনি আল্লাহর কাছে সাফায়াত করেন। বাবা আদম বলবে সম্ভব না। চলে যাবে নূহ নবীর কাছে, নূহ নবী বলবে সম্ভব না। বলে যাবে আইয়ুব নবীর কাছে, তিনিও বলবে সম্ভব না। পর্যায়ক্রমে মুসা পয়গম্বর, ঈসা পয়গম্বর পর্যন্ত যাবে। তবে ঈসা পয়গম্বর ডাক দিয়া বলবে, আজকে হাসরের ময়দানে কেউ কোনো কথা বলতে পারবে না, তবে একজনই কথা বলতে পারবে, তিনি হয়েছে বিশ্বনবী। ও মুসলমান ভাই, আল্লাহ আপনারে আমারে ডাক দিয়া যখন বলবে, এ বেনামাজি এদিকে আসো, নামাজ পড়ছো কিনা, বান্দা ওই জায়গার ভিতরে যাইয়াও মিথ্যা কথা বলবে, তখন আল্লাহ বলবে ঠাস করে জবানটা মাইরা দিবে। যদি বলে কিরে দুনিয়াতে থাকতে আলেমদেরকে গালি দিছিলি, বিশ্বাস করো না আল্লাহ গালি দিলেন, আল্লাহ কেউ ঠিক করে কইস, আলেমদেরকে জেলে ভরছিলি, তখন বলবে আল্লাহ ভরে নাই তো। আলেমদেরকে জেলে ভরছে কি ভরে নাই? হ্যাঁ, অনেকে আমার কাছে জানতে চাইছে, হুজুর আপনি বিপ্লবী হইলেন কেমনে? গত বছর তো কন নাই, দেশের পরিস্থিতি অস্বাভাবিক ছিল, আর এখন তো স্বাভাবিক, অতএব আপনি বলেন কেন হইলেন?
এই জন্য আমি শুধু বলবো যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার নামের পিছনে এই বিপ্লবী শব্দটা লাগিয়ে দিয়েছেন জেলখানায় বসে।